সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
পিআর আমার এ বিষয়ে কোনো ধারণা নেই, তবে এইটুকু সবাই সচেতন যে এটা একটা ষড়যন্ত্র। তাদের বন্ধু এনসিপি মিলে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছে যে এখনো জাতীয় আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য জাতীয়ভাবে একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছে। জাতি সেই নির্বাচনী ট্রেনে যাত্রী হিসাবে উঠেছে, কিন্তু একটি চক্র স্বাধীনতা বিরোধী এবং তাদের বর্তমানে তাদের বন্ধু এনসিপি মিলে নির্বাচনকে প্রতিহত করার এবং নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে। আমাদের নেতাকর্মীদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। তারা কিন্তু আমাদের শত্রু নয়, তারা কিন্তু আমাদের বন্ধু ছিল। আমরা শেখ হাসিনা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তারা আমাদের সহযাত্রী ছিল। আজকে আমরা তাদেরকে নিয়ে আগামী দিনের জাতির ক্রান্তিকালে একটি নির্বাচন আমরা আশা করছি যে এই নির্বাচনে মানুষ তাদের নিজের ভোট নিজে দিতে পারবে। কিন্তু তারা কি উদ্দেশ্যে কাজে কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কি যেন একটি নাম দিয়েছে পিআর। আমরা এই ব্যাপারে আমি সত্যি স্বল্প জ্ঞানী লোক, আমার এই বিষয়ে কোনো ধারণা নেই। আশা করি এদেশের সিংহভাগ মানুষ এ ধরনের কোনো কনসেপ্ট জানে না, বোঝে না। তবে এইটুকু সবাই সচেতন যে এটা একটা ষড়যন্ত্রের সূত্র। এই সূত্র আমরা মানি না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বিএনপি কিভাবে এখন একটি জোকারের দলে পরিণত হচ্ছে। তাদের নেতাকর্মীরা এমন সব কথা বলছে আর এমন সব আচরণ করছে যা দেখে মনে হচ্ছে বিএনপি যেন এখন একটি চিড়িয়াখানায় পরিণত হয়েছে এবং সেখানে আমরা নানান ধরনের জোকারের জোকারি দেখতে পাচ্ছি।
বিগত সরকারের সময় আমরা বিভিন্ন টক শোতে কিংবা পত্রপত্রিকায় বিএনপির নেতাদের যেসব কথা শুনতাম তার মধ্যে কিন্তু যথেষ্ট বুদ্ধিমত্তা এবং যুক্তির ছাপ ছিল। কিন্তু এই সরকার ক্ষমতায় আসার পর বিএনপির এমন কিছু নব্য নেতাদের সাথে আমাদের পরিচয় হচ্ছে, তারা আসলে শিক্ষিত না অশিক্ষিত সেটা যেমন আমরা বুঝতে পারছি না, তারা কি রাজনৈতিক নেতা না জোকার সেটাও আমরা বুঝতে পারছি না। রাজনীতিকে এমন একটি খেলনা বানিয়ে ফেলা হয়েছে যার কারণে বিএনপি তো বটেই, এদেশের রাজনৈতিক দলগুলো মানুষের মধ্যে এক ধরনের কৌতুকের সৃষ্টি করছে। এই যে নেতা বললেন যে পিআর কি তিনি জানেন না, পিআর কি তিনি যদি না জানেন তিনি তাহলে রাজনীতি করছেন কিভাবে? আমরা ইতিমধ্যে বিএনপির সিনিয়র কিছু নেতাদের মধ্যেও এ ধরনের প্রবণতা লক্ষ্য করছি। এই বিষয়টিকে উপেক্ষা করার জন্য ইচ্ছাকৃতভাবে তারা বলছেন এই পিআর কি খায় না মাথায় দেয় তা তারা জানেন না। এই বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলছি, পিআর হচ্ছে সেই পদ্ধতি যে পদ্ধতির অনুপস্থিতির কারণে দু হাজার আট সালের নির্বাচনে আপনারা লজ্জাজনক পরাজয় বরণ করেছিলেন। আপনারা সেই নির্বাচনে যে সংখ্যক আসন পেয়েছিলেন সেটি কিন্তু প্রকৃত চিত্র নয়। বিএনপি এদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দল এবং তাদের যে ভোটার সংখ্যা সেটি আওয়ামী লীগ থেকে কোনো অংশে কম নয়, বরং কখনো কখনো তার পরিমাণ আওয়ামী লীগ থেকেও বেশি। আমরা যদি দু হাজার আট সালের সংসদ নির্বাচনের পরবর্তী সময়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্বাচনের দিকে দৃষ্টি ফেরাই তাহলে দেখব বিএনপির জনপ্রিয়তা কিংবা ভোটার সংখ্যা কোনোটি কিন্তু তখন কম ছিল না, অথচ দু হাজার আট সালের নির্বাচনে তাদেরকে লজ্জাজনকভাবে পরাজয় বরণ করতে হয়। তাদের ভাগ্যে যে কটি আসন জুটে সে কটি আসন কিন্তু তাদের সম্মানকেও ধূলিসাৎ করে দেয়। অথচ সেই ইলেকশনটা যদি সুষ্ঠু হতো তাহলে কিন্তু বিএনপির এই করুণ পরাজয় বরণ করতে হতো না। একই সাথে সেই নির্বাচনটি যদি পিআর পদ্ধতিতে হতো তাহলে যে প্রক্রিয়ায় বিএনপিকে এভাবে হারানো হয়েছিল তা কোনোভাবেই সম্ভব ছিল না। তখন সংসদীয় আসন পুনর্বিন্যাস করে এমন একটি অবস্থানে নিয়ে যাওয়া হয় যার ফলে বিএনপির ভাগ্যে এই বিপর্যয় নেমে আসে। আমরা যদি এখন যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে কারচুপির মাধ্যমে কোনো একটি দলকে পরাজয় বরণ করাতে চাই, তাহলে যে দলকে জেতাতে হবে তাদের মাধ্যমে যদি বিশেষ কিছু কেন্দ্রে কারসাজি করা যায় বা বিশেষ কিছু কেন্দ্রের দখল নেওয়া যায় তাহলে কিন্তু একটি দলকে জিতিয়ে দেওয়া সম্ভব। কারণ সেই দল যদি প্রতিপক্ষ দলের চেয়ে দুশো ভোটও বেশি পায় কিংবা একটি ভোটও বেশি পায় তাহলে সে কিন্তু জিতে যাবে এবং তার প্রতিপক্ষ দল কিন্তু হেরে যাবে, তাদের কোনো ভোটই কোনো কাজে লাগবে না।
কিন্তু পিআর পদ্ধতি চালু হলে সেটা করা সম্ভব নয়। পিআর পদ্ধতিতে এ ধরনের কাজ করতে হলে প্রতিটি কেন্দ্রই কিন্তু যারা জিততে চায় তাদের দখলে নিতে হবে, অথবা প্রতিটি কেন্দ্রেই কারচুপি করতে হবে। আমরা জানি যেসব প্রার্থীরা নির্বাচন করে তাদের নিজস্ব কিছু না কিছু এলাকা থাকে এবং কিছু না কিছু কেন্দ্র থাকে, যেখানে তাদেরকে পাশ কাটিয়ে কেউ কোনো ধরনের অপকর্ম করতে পারবে না। পিআর পদ্ধতি চালু হলে এই ক্ষেত্রে কিন্তু প্রতিপক্ষকে আটকে দেওয়া যাবে। তারা যে ভোটগুলো পাবে সেই ভোটগুলো কিন্তু অন্য আসনে যুক্ত হয়ে তাদের মোটামুটি সম্মানজনক একটি আসন সংখ্যা থাকবে। তাহলে বিএনপির এই যে জোকার যে কথাগুলো বলছেন সেগুলি কি এক ধরনের আত্মঘাতীমূলক কথা নয়? কারণ এদেশের ষড়যন্ত্রের রাজনীতিতে সবসময় বিএনপি পিছিয়ে থাকে আর দুর্নামটা সবসময় বিএনপির ঘাড়েই চাপে। এদিক থেকে যদি পিআর পদ্ধতি চালু হয় তাহলে ভবিষ্যতে সেটি বিএনপির জন্য কল্যাণকর হবে। কারণ যদি কোনো অপশক্তি বিশেষ বিশেষ কেন্দ্রে বা বিশেষ বিশেষ আসনে কোনো কারসাজি করে অথবা সেটি তাদের দখলে নিয়ে যায়, তাহলে বিএনপিকে যে একেবারে কোণঠাসা করার একটি সুযোগ থাকবে, সেই সুযোগটি কিন্তু তারা পাবে না। আমরা আশা করব বিএনপির যারা অভিজ্ঞ সাংসদ আছেন তারা তাদের নেতাকর্মীদের পিআর পদ্ধতির সুবিধা অসুবিধাটুকু বোঝানোর চেষ্টা করবেন, যাতে করে এ ধরনের আহাম্মুখী কথা আমাদের শুনতে না হয়, এ ধরনের যোগ আমাদের দেখতে না হয়। পিআর পদ্ধতির একটি মাত্র খারাপ দিক, সেটি হচ্ছে আনস্টেবল সরকার, অর্থাৎ সরকারের স্থিতিশীলতার ঘাটতি। অথচ আমাদের এই দেশে সরকারের যে সংস্কৃতি গড়ে উঠেছে তার জন্য একটি স্থিতিশীল সরকারই জনগণের জন্য বিপজ্জনক, বরং একটি অস্থিতিশীল সরকারই জনগণের জন্য মঙ্গলজনক এবং একদিক থেকে রাজনৈতিক দলগুলোর জন্য মঙ্গলজনক। কারণ একটি স্থিতিশীল সরকার যখন দেশ পরিচালনা করে তখন তাদের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা এতটা দানবীয় শক্তি সম্পন্ন হয়ে ওঠে যে তাদের আচার আচরণ এবং কর্মকাণ্ডের জন্য সাধারণ মানুষ সেই দলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে ওঠে, সেই সরকারের প্রতি তাদের সমর্থন কমে যায়। আমরা পর্যায়ক্রমে এই ঘটনাটি কিন্তু এদেশে দেখে এসেছি। যদি একটি সরকার অস্থিতিশীল হয় তাহলে কিন্তু সেই সরকারের যারা নেতাকর্মী তারা জনগণের উপর এ ধরনের অত্যাচার চালাবে না এবং একটি সরকারের জনপ্রিয়তাও অত দ্রুত হ্রাস পাবে না কিংবা বিপরীত দিকে চলে যাবে না। যদি একটি সরকারের সদিচ্ছা থাকে, তারা যদি দক্ষ হয়, তারা যদি ভালোভাবে দেশ চালানোর চেষ্টা করে, তাহলে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের অশুভ তৎপরতার কারণে তাদের সে ভালো কাজগুলো ধূলিসাৎ হবে না। জনগণ পরবর্তী সময়েও তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে।
আমার মনে হয় এই সুযোগটি বিএনপির জন্য সবচেয়ে বেশি কাজে লাগবে। এছাড়া একটি স্থিতিশীল সরকারের যিনি নেতৃত্বে থাকেন তাকে সরিয়ে দেওয়ার জন্য দেশি বিদেশি যে ধরনের ষড়যন্ত্র চলে, পিয়ার পদ্ধতির কল্যাণে সেটি থেকেও কিন্তু আমরা মুক্ত হতে পারবো। কারণ তখন এরকম ধারণা কারোর মধ্যে তৈরি হবে না যে তিনি দীর্ঘদিন এদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, সুতরাং জনপ্রিয়তার কারণে তাকে তার আসন থেকে সরিয়ে দিতে হবে অথবা পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। আমরা যেমনটি দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিংবা জিয়া রহমানের ক্ষেত্রে, আমরা যেমনটি দেখেছি বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেও, কারণ তাকে যে কূটকৌশলের মধ্য দিয়ে জেলে পোড়া হয়েছিল সেটি মূলত তার জনপ্রিয়তার কারণেই, এবং তিনি যাতে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারেন সেই জন্য তার জীবনে এমন বিপর্যয় নেমে এসেছিল। আমরা যদি পিয়ার পদ্ধতি চালু করতে পারি, আমরা যদি কোয়ালিশন সরকার গঠন করতে পারি, আমরা যদি একটি অস্থিতিশীল সরকার পাই, তাহলে কিন্তু অনেক নেতা নেত্রীরাই এ ধরনের বিপদের ঝুঁকি থেকে মুক্ত হবেন এবং এদেশের মানুষ সত্যিকার অর্থে একটি রাষ্ট্র খুঁজে পাবে। তারপর যখন দেশের পরিস্থিতি ভালো হবে তখন না হয় পরিস্থিতি যদি ডিমান্ড করে আমরা এই পিয়ার পদ্ধতি থেকে বেরিয়ে আসব। কিন্তু দেশের এখন যেসব চলমান সংকট রয়েছে সেসব সংকট মোকাবেলার জন্য পিয়ার পদ্ধতি হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি। এই পদ্ধতিটির কথা জামাতে ইসলাম বলেছেন কিংবা তারা এটি সমর্থন করছেন বলে এটি যে তাদের নিজস্ব প্রোডাক্ট এটি মনে করার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই পদ্ধতিটি বিশ্বের বিভিন্ন দেশে চালু রয়েছে। বিএনপিরই উচিত তাদের সব কিছু বিচার বিবেচনা করে এই পদ্ধতিটি থাকা উচিত কি উচিত না সেই সিদ্ধান্ত গ্রহণ করা। কোনো একটি ইগোতে আটকে না থেকে দেশের সার্বিক কল্যাণ এবং দলের কল্যাণের কথাটি বিবেচনা করে মুক্ত চিন্তার মধ্য দিয়ে তাদের এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এক্ষেত্রে যে নোংরা কথাগুলো তারা চালু করেছেন সেগুলো প্রত্যাহার করা, যে পিয়ার পদ্ধতি একটি ষড়যন্ত্র, পিয়ার পদ্ধতি খায় না মাথায় দেয় না পরে, এই জাতীয় কথা থেকে অবশ্যই বিএনপির বেরিয়ে আসা উচিত এবং তাদের নিরপেক্ষভাবে বিশ্লেষণ করে জনগণকে জানানো উচিত এই পদ্ধতির কি কি সুবিধা রয়েছে আর কি কি অসুবিধা রয়েছে। প্রয়োজন বোধে তারা একটি সুস্থ বিতর্কের সূচনা করতে পারেন। তাহলে সব মহলের যুক্তি, তথ্য, উপাত্ত এবং তাদের চিন্তা ভাবনার নির্যাস থেকে আমরা একটি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবো এবং সেটি যদি দেশের জন্য কল্যাণকর হয় তাহলে যারা এটির বিরুদ্ধে ষড়যন্ত্র করে পিয়ার পদ্ধতি প্রবর্তনের জন্য যারা দাবি করছে তাদেরকে ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করার যে প্রবণতা সেটা থেকেও আমরা বেরিয়ে আসতে পারবো। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।